নতুন ভোর চলে এলাম আজকে আপনাদের সামনে দারুণ একটা ভিডিও নিয়ে। সেটা হচ্ছে যাদের গাল বসে গেছে, এরকম এরকম যাদের গাল বসে গেছে, গালের সমস্যা নিয়ে বলবো অবশ্যই, তো তাই আমি চলে এলাম। তো সেই গাল কিভাবে উঁচু করা যায় সেটা, তো যাওয়ার আগেই আমার চ্যানেলটাকে লাইক করে দেবেন এবং সাবস্ক্রাইব করে দেবেন, অল বেল নোটিফিকেশান অন করে দেবেন। তো দেখুন, আমি নতুন ভিডিও বানিয়ে থাকি স্বাস্থ্য ও মন ভালো রাখার জন্য, কারণ স্বাস্থ্য ভালো থাকলে মন ভালো থাকবে সবাই। তো ভালো লাগে ভিডিও করতে, ভিডিওতে আসি, ভিডিও করতেও ভালো লাগে, তাই ভিডিও করি। তো আপনাদের একটা কথা বলবো, সবাই যে কথা বলে থাকে আর আমি আলাদাভাবে বলছি, কারণ হচ্ছে আপনারা অনেকেই বলে, অনেক ইউটিউবার বলে ভিডিও স্কিপ করে দেখবেন না, আর আমি বলছি আপনাদেরকে পারমিশন দিচ্ছি, আপনারা ভিডিও আমার স্কিপ করে দেখবেন, অবশ্যই দেখবেন। কেন দেখবেন না? কারণ ভিডিওটা স্কিপ করে দেখলে অবশ্যই আপনার উপকার আছে। কীরকম উপকার আছে? যে আমি যে বিষয়ে বলবো সেই বিষয়টা আপনি বুঝতে পারবেন না, তাহলে এতটাই উপকার, আপনার ডাটা খরচ করে আমার ভিডিওটা দেখা হবে, ঠিক আছে? তাহলে আপনি বুঝতে পারবেন আমার ভিডিওতে আমি কোথায় কি বলবো সেটা আপনি বুঝতে পারবেন না। দরকার নেই, আপনি স্কিপ করুন আমার ভিডিও, কোনো অসুবিধা নেই। আমাদের স্বার্থের জন্য আমরা ভিডিও বানিয়ে থাকি, আর আপনাদের স্বার্থের জন্য আমরা ভিডিও বানিয়ে থাকি। আপনাদের যদি ভিডিও দেখে কোনো উপকার হয় অবশ্যই ভিডিওটা দেখবেন, আর যদি উপকার না লাগে, দরকার না মনে হয়, দেখবেন না, কোনো অসুবিধা নেই। এই জন্য বলছি সবাই স্কিপ করে দেখতে মানা করে, আর আমি আপনাদেরকে পারমিশন দিচ্ছি স্কিপ করবেন, কারণ আমার ভিডিওর কোথায় কি আমি বলবো সেটা বুঝতে পারবেন না। তো কারণ ওই জন্য বলছি আপনারা স্কিপ করবেন, কোনো অসুবিধা নেই। কারণ আপনাদের ইচ্ছা মতো যে কোনো চ্যানেল দেখতে পারেন, ভালো না লাগলে স্কিপ করে চলে যেতে পারেন, এটা আপনাদের ব্যক্তিগত অধিকার। কারণ মোবাইলটা আপনাদের হাতে থাকে, আমার হাতে নয়। আর আপনারা কেউ আমার কেনা গোলামও নয় যে আমি বলবো আপনি স্কিপ করবেন না, এটা কিন্তু হয় না, কেউ করবে না। তো দরকার নেই, আপনাদের যতটা ভালো লাগে আপনারা দেখবেন, আর যতটা ভালো না লাগবে আপনারা স্কিপ করে চলে যাবেন। তো আসল কথা হচ্ছে যে গালটা আমরা তুলব কী করে? গাল বসে গেলে খুব খারাপ লাগে, সে মেয়েদের হোক ছেলেদের হোক, বয়সের ছাপ হয়ে যায়। এবার গালটা আমরা কিভাবে তুলব উইদাউট মেডিসিন, মেডিসিন বাদে গালটা আমরা কিভাবে ওঠাবো, এটা তো দরকার, তাই না?
সবাই তো চাই, সবাই চায় যে বসা গাল নিয়ে মানুষের সামনে যেতে ভালো লাগে না, খারাপ লাগে, অবশ্যই চাই। তো অবশ্যই তোলার পদ্ধতি আপনাদেরকে জানতে হবে। দেখুন, আপনার ঘুম থেকে উঠবেন, ঘুম থেকে উঠে একদম সোজাভাবে বসে যাবে, ঠিক আছে? সোজাভাবে বসে যে কোনো ধর্মে যে যা ধর্ম করেন অবশ্যই সে ধর্মের একজন প্রতিপালক আছে, গড বলুন, ঈশ্বর বলুন, ভগবান বলুন, দেবতা বলুন, যাই বলুন আছে তার। তো তিনাকে একবার স্মরণ করে নেবেন আপনারা। স্মরণ করাটা অবশ্যই জরুরি, আপনাকে এটাই বললাম। কারণ আমি ইচ্ছা মতো ব্যায়াম করে গেলেই যে আমার কাজ হবে সেটা না, কারণ শক্তির কাজ আছে। কারণ পৃথিবীতে মানব সভ্যতাকে এগিয়ে যাওয়ার জন্য যে একটা প্রাকৃতিক শক্তি আছে সেটাকে অবশ্যই মানতে হবে আপনাকে, ঠিক আছে? তো ওই জন্য বলি ভিডিও স্কিপ করবেন বা না করবেন সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার, কারণ ডাটাটা আপনার, মোবাইলটা আপনার, সময়টা আপনার। আর আমি শুধু উপদেশ দেবো, অ্যাডভাইস করব, সেটা দেখে যদি আপনি ভালো হন, উপকৃত হন, অবশ্যই লাইক শেয়ার কমেন্টস করবেন, সাবস্ক্রাইব করে দেবেন চ্যানেলটা, পাশে থাকবেন, বেল আইকনটি অন করে দিয়ে। এবার হচ্ছে যে ঘুম থেকে ওঠার পর সোজাভাবে নিজেকে বসে নিলেন, এইভাবে একদম সোজাভাবে করে নিলেন, এবার একদম সোজা হয়ে গেলেন, ঠিক আছে? তারপরে হচ্ছে আপনার মুখের মধ্যে বাতাস নিয়ে নিলেন, হুম, এইভাবে একুশ বার করুন, সাতাশ বার করলে অনেক ভালো, তিরিশ বার করলে আরও ভালো। আর চেষ্টা করবেন সব সময় মুখের মধ্যে যখন মুখটা আপনার বন্ধ থাকবে, ঠিক আছে, চেষ্টা করবেন মুখের মধ্যে যেন বাতাস থাকে সবসময়। সাতটা দিন করুন, পরপর সাতটা দিন করুন, মুখের মধ্যে বাতাস রাখুন। বাতাস রাখার সময় দেখবেন যে আপনার কোনো জায়গায় এগুলো বা এইগুলো কোথাও ভাঁজ না পড়ে, এটা খেয়াল থাকে যেন। কারণ আমি ব্যায়াম করি, দেখুন আমি আধ্যাত্মিকের লোক, মোটামুটি আধ্যাত্মিকের মধ্যে থাকি, এইটা বেঁধে রাখি, কারণ বলি রেখাটা আমার পড়বে না ব্যায়ামের সময়। যদি আপনারা বাঁধেন খুব ভালো হয়, খুবই ভালো জিনিস, এটা বেঁধে রাখবেন।
আর হচ্ছে সকালবেলায় জলটা খাবেন খালি পেটে, যেভাবে বলেছি আমার আগের ভিডিও দেওয়া আছে। আর আপনাদের সামনে আগামীতে আর একটা ভিডিও আমি নিয়ে আসব, সেটা হচ্ছে যে মানুষের একটা চোখ বড় একটা চোখ ছোট হয়ে যায়, যেটা বাংলা ভাষায় আমরা টেরা বলে থাকি। একদিকটা নেমে যায়, কোনো দিকটা উঁচু থাকে, যে লেমিড লেভেলটা ঠিক থাকে না, সে ভিডিওটা নিয়ে আসবো আগামী দিনে। আর আপনাদেরকে রিকোয়েস্ট করবো, যদি ভিডিওটা ভালো লাগে তবে লাইক করবেন। ভিডিও যদি ভালো না লাগে লাইক করার কোনো দরকার নেই। ভিডিও যদি ভালো না লাগে ফুল ভিডিও ওয়াচ করার কোনো দরকার নেই, আমি বলছি আপনাদেরকে। কারণ অনেক ইউটিউবার আছে, অনেক কিছু করছে, অনেক চ্যানেল উড়ে যাচ্ছে। একজনের ভিউজ হচ্ছে বলে আর একজন ভাবছে আমার কেন ভিউজ হচ্ছে না, কিভাবে ভিউজ করা যায়। ভিউজ আপনার করুন, অসুবিধা নাই, নিজের কন্টেন্ট দিয়ে ভিউজ করুন, ঠিক আছে, অপরকে নকল করে নয়। অনেক চ্যানেল দেখছি আমি, জানতাম না অনেক কিছু, শিখছি অনেক কিছু, কারণ অবশ্যই শিক্ষার চ্যানেল আছে কিছু কিছু, সেই সব চ্যানেলগুলোকে দেখতে হচ্ছে, দেখছি, ফলো করছি। কারণ ছোটোবেলা থেকে বই পড়ে শিখেছি, এখন অনলাইনে ক্লাস হয়, অনলাইনে আমি ছটা সাতটা ধর্ম নিয়ে রিসার্চ করে দেখেছি, জানি, দেখছি। আপনাদেরকে একটা কথা বলবো যে আমি ভিডিও স্কিপ করে দেখতে মানা করব না, কখনো না। কারণ ডাটাটা আপনাকে আমি দিইনি, আমার টাকার মোবাইল কেনা না। যতক্ষণ ভালো লাগবে দেখবেন, ইচ্ছে না হবে স্কিপ করে যাবেন, ঠিক আছে? ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামীতে সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আসছি আমি নতুন ভোর। আপনারা সারা জীবন সুস্থ থাকবেন, পরিবার নিয়ে, ফ্যামিলি নিয়ে, প্রতিবেশী নিয়ে, সবাইকে নিয়ে, নিজের প্রতি খেয়াল রাখবেন, যত্ন রাখবেন, ঠিক আছে? কোনো অসুবিধা নেই, ভালো থাকবেন। আজকের মতো টাটা করলাম এখানে।